বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক উদ্যোগের অংশ হিসেবে রাজশাহীতে আয়োজিত হয়েছে দিনব্যাপী এক বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প। বৃহস্পতিবার উনতিরিশ মে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত রাজশাহীর তেরোখাদিয়া বিভাগীয় স্টেডিয়ামে এই মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। রাজশাহী আর্মি ক্যাম্পের ব্যবস্থাপনায় ও চল্লিশ ইস্ট বেঙ্গল মেকানাইজড ইউনিটের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই ক্যাম্পে অসংখ্য মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। রাজশাহী আর্মি ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সাদিক বলেন, ক্যাম্পে পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদের সেবা প্রদান করেন। সারাদিনে যত রোগী এসেছেন সবাইকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। চিকিৎসা ক্যাম্পে প্রবীণ ব্যক্তি, নারী ও শিশুসহ নানা বয়সী মানুষ চক্ষু, মেডিসিন, সার্জারি ও গাইনি সহ বিভিন্ন সেবা গ্রহণ করেন। প্রতিটি রোগীকে বিনামূল্যে ওষুধ ও প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শও প্রদান করা হয়। সেনাবাহিনীর এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন সেবা গ্রহণকারীরা।